প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়ের একশো পঁচিশ পৃষ্ঠার যে অপনয়ন পদ্ধতিতে সমাধান রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা প্রতিস্থাপন পদ্ধতি শেষ করে ফেলেছি, যারা দেখোনি ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এই প্রতিস্থাপন অপনয়ন পদ্ধতি তোমরা আসলে অষ্টম শ্রেণীতে করে আসছো, যার কারণে তোমাদের কাছে অনেকটা পরিচিত এগুলো। তো এখানে তিনটা স্টেপ বা ধাপের কথা বলা হয়েছে। দেখো, সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়। তো পরম মানটা কি সেটাও আমরা এখানে দেখাচ্ছি তোমাদের। ধরো একটা সমীকরণ আছে এরকম যে এক্স মাইনাস ফাইভ ওয়াই সমান হচ্ছে টুয়েলভ, এটা হচ্ছে এক নং সমীকরণ। আচ্ছা, আবার দুই নং সমীকরণে আমরা এরকম দিচ্ছি, দেখো three x plus three y, এটা সংখ্যাটা দেওয়া যাবে একই, সমান হচ্ছে ধরো যে টোয়েন্টি। এখন যেটা বলা হচ্ছে যে সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে, তো আমরা এইখানে দেখো যে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের, অর্থাৎ এই যে আমরা যদি এইটাকে ঠিক করতে চাই, ধরো এখানে একটা মাইনাস দিই তাহলে বুঝতে আরো সুবিধা হবে। আমি যদি চাই যে এক্সটা আমরা একই করব, তাহলে হ্যাঁ এই এক নং সমীকরণকে আমরা দেখো থ্রি দিয়ে গুণ করব, কিন্তু সেই গুণনটা কিন্তু যেমন এও পাবে এও পাবে এও পাবে, প্রতিটা পদই কিন্তু গুণটা পাবে। আমার টার্গেট হবে যে এক্স যুক্ত পদটা আমরা একই করতে চাই, তাহলে সুবিধা মতো মানে এটা যে কোনো একটা সমীকরণকে আমরা একে দেখো গুণ করতেই হলো না। তো এটাই এখানে বলা হয়েছে যে সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে, কখনো দেখা যাবে যে উভয় সমীকরণকে করতে হবে। যেমন এখানে আমি যদি ওয়াই কে কাটাকাটি করতে চাই তাহলে কিন্তু এক নংকে গুণ করতে হবে এই দুই নংয়ের যে ওয়াই সহগ আছে থ্রি দিয়ে, তাহলে এটা পনেরো হবে, কিন্তু সেই গুণনটা কিন্তু এরাও পাবে। আর এই দুই নংকে গুণ করতে হবে ওই এক নংয়ের যে ওয়াই সহগ আছে অর্থাৎ ফাইভ দিয়ে, সেই গুণনটা কিন্তু এরাও পাবে। তো এক্ষেত্রে ওয়াই কে কাটাকাটি করতে চাইলে দেখো এক নংকেও গুণ করতে হচ্ছে, দুই নংকেও গুণ করতে হচ্ছে, কিন্তু আমি যখন একে তিন দিয়ে গুণ করব এটা কত মাইনাস পনেরো ওয়াই হবে, আর একে যখন আমরা পাঁচ দিয়ে গুণ করব প্লাস পনেরো ওয়াই হবে। তো অনেকে ভাবতে পারো যে চিহ্নটা তো মিলল না, এই এই জন্য এই কথাটা বলা হয়েছে যে পরম মান সমান হয়, অর্থাৎ চিহ্ন বাদ দিয়ে মূল জিনিসটা সমান হতে হয়। তো এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ।
এরপর হচ্ছে প্রয়োজন মতো সমীকরণ দুটিকে কখনো যোগ করা লাগে, কখনো বিয়োগ করা লাগে। হ্যাঁ, এগুলো আসলে ধাপগুলো আমরা অঙ্কে ঢুকলে এমনি পেয়ে যাব। নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটি যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। তো এখানে একটা দেখো অঙ্ক দেওয়া হয়েছে যে কোনো ভগ্নাংশের লব এক্স এবং হর ওয়াই, লবের সাথে সেভেন যোগ করলে ভগ্নাংশটির মান হয় টু, আর হর হতে টু বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় ওয়ান, ভগ্নাংশটি কত? তো সিম্পলি এটা রাফিকে ধরেছিল। রাফি প্রথমে সমস্যাটি ভালোভাবে পড়ে নেয়, তারপর নিচের মতো করে দুটি সমীকরণ গঠন করে। তো এখানে দেখো লব হরটা ধরে নেই, আমরা সুন্দর মতো ধরে নিয়ে করি যে ধরি লব সমান এক্স এবং হর হচ্ছে ওয়াই। তাহলে অতএব এইখানে এই জিনিসটা লিখলে ভালো হয়, অতএব ভগ্নাংশটি এক্স বাই ওয়াই। এবার দেখো আমরা দুটো সমীকরণ গঠন করব। প্রথম শর্তানুসারে কি বলেছিল যে কোনো ভগ্নাংশের লব লব আচ্ছা লব আর হর আসলে দিয়েই দিয়েছিল, এই জন্যই ধরেনি, যাই হোক লবের সাথে সেভেন যোগ করলে তাহলে লব হচ্ছে আমার কত এক্স, এক্স এর সাথে আমরা সেভেন যোগ করলাম, কিন্তু হরটা কিন্তু থেকে যাবে। শুধু যদি এক্স প্লাস সেভেন হ্যাঁ সমান হচ্ছে টু লেখো তাহলে কিন্তু ভুল হবে। এখানে বলেছে যে লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান হয় টু, অর্থাৎ এই যে এই ভগ্নাংশটা দেখো লবের সাথে আমরা সেভেন যোগ দিলাম কিন্তু হরটা কিন্তু থেকে যাবে, হ্যাঁ এই মানটা হলো টু। তো আমরা আগেই এক নং নাম না দিয়ে এটা একটু গুছিয়ে নেব। এই ওয়াইটা দেখো নিচে আছে মানে ভাগ, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, আর এই পাশে থাকলে এক্স প্লাস সেভেন, অথবা টু এর নিচে একটা ওয়ান ধরে তোমরা আড়াআড়ি গুণ বজ্র গুণন হিসেবে করতে পারো, যে এটা ওয়ান এর সাথে এটা গুণ করলে এটাই হবে, আর এই পাশটা হবে টু ওয়াই। তো এবার হচ্ছে যে তোমরা যখনই অপনয়ন পদ্ধতিতে করতে যাবে তোমাদের এক্স ওয়াই গুলো কিন্তু এক সাইডে করতে হবে, অর্থাৎ বাম পাশে নিতে হবে। তাহলে এক্স মাইনাস টু ওয়াই আর প্লাস সেভেনটা এই পারে গিয়ে মাইনাস সেভেন হলো, এটা আসার পরে তোমরা এখানে এক নং হিসেবে নাম দাও। আচ্ছা এবার দেখো দ্বিতীয় যে শর্ত ছিল, দ্বিতীয় শর্ত অনুসারে এখানে বলেছিল যে হর হতে দুই বিয়োগ করলে, তাহলে লবটা কিন্তু থেকে যাবে, জাস্ট এই হর হতে হ্যাঁ দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় ওয়ান। তো এই একটা অবস্থা। এখন এটাও আমরা একটু আড়াআড়ি গুণ করে হ্যাঁ সাইজ করে নিয়ে তারপর দুই নং নাম দেব। তো এই যে এক্স, এই ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্স দিয়ে গুণ করলে এক্স হবে, হ্যাঁ সমান এই কোনাটা গুণ করলে দেখো ওয়ান দিয়ে গুণ করলে ওয়াই মাইনাস টু। আচ্ছা এবার এক্স ওয়াই গুলো যদি এক সাইড করো তাহলে এক্স এটা প্লাস ওয়াইটা এই পাশে এসে মাইনাস ওয়াই হলো, আর এই পাশে মাইনাস টুটা থেকে গেল। এইটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি। তো এখন এখানে দেখো কোনো কিছু গুণ করতে হচ্ছে না, কেননা এই যে এক্সটা হ্যাঁ দুটোতেই কিন্তু এক্স আছে, মানে সামনের সংখ্যা সহ মিল আছে, কিছু না থাকলে কি ওয়ান ধরতে হয়। আর কেউ যদি বলো যে আমি ওয়াই কে কাটাকাটি করতে চাই তাহলে এই দুই নং সমীকরণকে টু দিয়ে গুণ করতে হবে, কিন্তু এটা প্রয়োজন নেই যেহেতু এটা এমনি আসলে এক্সটা মিল আছেই।
তো এইসব ক্ষেত্রে দেখো সমীকরণ দুটো এইভাবে উপর নিচ করে লিখে নিবে। হ্যাঁ, উপরে লিখলাম এক নং সমীকরণটা আর নিচে হচ্ছে দুই নং সমীকরণ। তারপর লম্বা করে একটা টান দিয়ে এই আমরা যেহেতু এটা আসলে ক্যান্সেল করব, কাটাকাটি করব, তো একই চিহ্ন থাকলে আসলে কাটা যায় না, ভিন্ন চিহ্ন দরকার হয়, একটা প্লাস একটা মাইনাস। তো এই চিহ্ন পরিবর্তন যখন করার দরকার হয়, এমন যদি হয় যে দুটোই মাইনাস, তখনও আমাদের এখানে বিয়োগ করতে হবে সমীকরণ দুটো, বা দুটোই প্লাস আছে তখনও বিয়োগ করতে হবে। এইখানে লিখে দিতে হয় বিয়োগ করে। আর যদি একটা প্লাস একটা মাইনাস হয় তখন লিখবো যোগ করে। এখন বিয়োগ করলে তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ে আসছো যে এই নিচের বিয়োজ্য রাশিগুলোর চিহ্ন পরিবর্তন করতে হয়। এটা প্লাস ছিল, এটা হবে মাইনাস, এই মাইনাসটা হবে প্লাস, আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। এতে করে দেখো এই প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা গেল, আর এর নতুন চিহ্ন কিন্তু এখন এইটা। হ্যাঁ, তাহলে ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই গেলে একটা ওয়াই থাকে, আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। আর এই পাশেও ভিন্ন ভিন্ন চিহ্ন, তাহলে বিয়োগ হবে, আর বড় সংখ্যা অর্থাৎ সাতের আগের চিহ্নটা দিতে হবে। এরপরে আমরা দুই পাশ থেকে দেখো মাইনাসটা যদি ক্যান্সেল করি, ওয়াই সমান সমান ফাইভ, এখানে লিখে দিতে পারো মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। এই ওয়াই এর মান বের হওয়ার পরেই তোমরা ওয়াই এর মানটা এক অথবা দুই যে কোনো একটাতে বসালেই এক্স এর মান পেয়ে যাবে। এরা হচ্ছে দুইয়ে বসিয়েছে, একে বসালেও হবে। তো ওয়াই এর মান দুইয়ে বসাই। আমাদের দুই নং সমীকরণটা ছিল এরকম, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস টু। তো সিম্পলি ওয়াই এর জায়গায় আমরা ফাইভ বসাবো, তাহলে এক্স মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে মাইনাস টু, তাহলে বা এক্স সমান মাইনাস টু, আর ফাইভটা গিয়ে প্লাস হয়ে গেল। তাহলে এক্স এর মান আসছে আমাদের, হ্যাঁ এটাও ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে হচ্ছে প্লাস থ্রি। তো এখানে আর নির্ণেয় সমাধান লেখা যাবে না, এখানে কিন্তু ভগ্নাংশটা চাওয়া হয়েছে, অতএব ভগ্নাংশটি এই যে আমরা এখানে বের করে রেখেছিলাম এক্স বাই ওয়াই, হ্যাঁ সেই জায়গায় দেখো আমরা এক্স হচ্ছে আমাদের থ্রি বাই ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তো এটি কিন্তু অ্যান্সার। এখানে আমরা শুদ্ধি পরীক্ষা করেও বুঝতে পারবো। এখানে প্রথম যে শর্তটা দিয়েছিল যে লবের সাথে সাত যোগ করলে, তাহলে দেখো থ্রি প্লাস সেভেন আর হরটা হরেই থাক, তাহলে হচ্ছে টেন, হ্যাঁ টেন বাই ফাইভ, এটা ভাগ দিলে বা কাটাকাটি করলে টু হয়। এই যে আবার দ্বিতীয় শর্তে বলা হয়েছিল যে হর থেকে দুই বিয়োগ করলে, তাহলে দেখো লবটা ঠিক থাকলো, হর থেকে আমরা দুই বিয়োগ করলাম, তাহলে এটা বিয়োগ করে হচ্ছে কত থ্রি, তাহলে উপর নিচে একই সংখ্যা হলে এটা কাটাকাটি গেলে ওয়ান হয়। এই যে দুই নং সমীকরণে কিন্তু এই শর্তটাই ছিল। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এর পরবর্তী পার্টে আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেগুলো সলভ করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।